কান্না দেখে উনি জিজ্ঞাসা করলেন, চাচা কাঁদেন কেন? কাদার কারণ হলো সংসার ভেঙে গেছে, তোমার চাচির সাথে আমার তালাক হয়ে গেছে। কেন, কেমনে তালাক দিয়েছেন? আমি বলেছি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তালাক। আর তোমার চাচি কালা মানুষ, চাঁদ কত সুন্দর আলো। দীর্ঘদিনের সুখে সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, এজন্য কান্দি। নোমান বিন সাবেত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, 1500 বছর আগে সরওয়ারে দু আলম নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে, তার থেকে ইমামে আজম আয়াত পড়ে বললেন, চাচা আল্লাহর কোরআনে তো চাচির গুণগান প্রশংসা আছে, চাচি কালো হইলে কি হবে? পৃথিবীর সব মানুষকেই তো আল্লাহ তাআলা চাঁদের চাইতেও অনেক সুন্দর করে বানাইছেন। সূরায়ে 3 পড়লেন আর বললেন, চার জিনিসের কসম করে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আল্লাহ তাআলা সর্বোত্তম সৌন্দর্য দান করেছেন। এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টির ভেতরে আর কিছু বানান নাই, যত সৌন্দর্য আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন। কোরআনে কারীমের আয়াতের নিরিখে এটা প্রমাণিত হয় যে চাচি কালো হলেও চাঁদের চাইতে সুন্দর। সুতরাং এমন কথার দ্বারায় তালাক হবে না, নবীজি খবর এটা দিয়ে গেছেন। আল্লাহু আকবার কবীর। 400 বছর পরে গিয়ে নতুন আর এক সমস্যা বাগদাদে, বহু সমস্যা এরকম আছে, আমি দুই চারটা দৃষ্টান্ত দিচ্ছি শুধু। বাগদাদে এক মহিলা ছিল, যেই মহিলা মৃত মানুষদেরকে মাইয়িতের গোসল দিত। মহিলার কাজ হলো মহল্লায় কোনো মানুষ মরে গেলে এই মহিলা এই মৃত মাইয়িতের গোসল দেয়। একবার সমস্যায় পড়ে গেল এই মহিলা, বাগদাদে একটা মহিলা মারা গেল। সবাই মিলে এই মহিলা যে মাইয়িতের গোসল দেয় এলাকায়, তার কাছে আসলো, চলুন আমাদের বাড়িতে মাইয়িত, তার গোসলটা আপনাকে দিয়ে দিতে হবে। পেশ লাগছে হলো মহিলাটা তখন ঋতুস্রাব অবস্থায় আছে, তার মিন্সের হালতে হায়েজে আছে, তার মাসিক চলছে। তার আকলের বাইরে বাইরে হলো, আমি নিজেই নাপাক, নাপাক বদনে কি আর একজনকে গোসল দেওয়া জায়েজ হবে? তাও যেই গোসলের পরে কোনো মাইয়িতকে আল্লাহর কাছে পাঠানো হবে? এমন মুবারক কার্য কি আমি নাপাক বদনে করতে পারবো?
প্রশ্ন তার মাথায় আসলে সে বাগদাদের মুফতি সাহেবের কাছে গেছে। মুফতি সাহেবের শাগরেদদের সাথে প্রথম দেখা হয়েছে। ভাবলো ছাত্রদেরকে জিগাই, এদের ভিতরে একজনকে বলতেছে, আমি তো একটা সমস্যায় পড়েছি যে আমার ঋতুস্রাব চলছে, অথচ আমি গোসল কার্য সম্পাদনকারী মহিলা, যে মরা মানুষ তাদেরকে আমি মাইয়িতের গোসল আমি দেই, কিন্তু আমার তো ঋতুস্রাব চলছে, আমি কি গোসল দিতে পারবো? ছাত্ররা কয়, এটা আমরা কেমনে করব, বড় মুফতি সাহেবের কাছে যেতে পারেন। মহিলা বড় মুফতি সাহেব, বড় আলেমে দ্বীন যিনি তৎকালীন বাগদাদের, ওখানে বসা আছেন, তো ওনার কাছে যায় বলে, আমার তো ঋতুস্রাব চলছে, আমি কি কোনো মাইয়েতের গোসল দিতে পারবো? মুফতি সাহেব বললেন, পারবা, যাও দাও গা। বাস, মহিলা উত্তর পেয়ে গেছে। মহিলা চলে যাইতেছে, রাস্তায় ছাত্ররা ধরে বলে, কই যান, মাইয়িতের গোসল দিতে যান নাকি বাড়ি ফিরে যাইতেছেন? না, মুফতি সাহেব বলেছেন গোসল দেওয়া আমার জন্য জায়েজ আছে, গোসল দেওয়ার জন্যই যাইতেছি। ছাত্ররা বলে, দলিল কি? মহিলা বলে যে আমার তো দলিল দরকার নাই, আমি উম্মি মানুষ, আমার আলেম দ্বীনের প্রতি এতেকাদ এতেমাদ আছে, তিনি যেহেতু বলছেন জায়েজ আছে যাইতেছি, দলিল দিয়ে আমি কি করব? ছাত্ররা বলে, দলিল মাঝে মাঝে লাগে, দলিলটা কোথায় আছে জান না গেলেই ভালো হয়। যেখানে যাবেন সেখানে যদি কেউ জিগায়া বয় তখন কি করবেন? ওর চাইতে কই দলিল আছে জান না যায়। আসলে ছাত্রদেরই দলিল দরকার। মহিলা ফিরে গেছে, যা বলে যে বললেন এই মিনসের হালতেও মাইয়িতের গোসল দেওয়া যাবে, যে কথাটা কোন জায়গায় আছে, এর দলিল কি? দলিলটা বলে দিলে আমি একটু শান্তি পাইতাম। মুফতি সাহেব বলে, মহিলা মানুষ তুমি দলিল কি মুখস্থ করবা? কেউ যদি তোমাকে বলে যে কোন কিতাবে আছে যে মিনসের হালতেও মাইয়িতের গোসল দেওয়া যায়, তো কেউ জিগাইলে বইল হ্যাঁ জায়েজ আছে, দলিলটা বুখারী শরীফে আছে, এটা বলে দিল। বুখারী শরীফ আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, বুখারী শরীফের নাম কে না জানে? মহিলাও খুশি হয়ে গেছে, আহ এইরকম একখান কিতাবের দলিল আছে, আর কি কোনো ভয় আছে? বাস চলে গেছে। ছাত্ররা আবার বলে, দলিল জিগাইছেন? জিগাইছেন? হ্যাঁ গেছিলাম, দলিল জিজ্ঞাসা করেছি, দলিল কোথায় আছে বলেছে, কয় দলিল বুখারী শরীফের ভিতরে আছে বলছে। এর চেয়ে বেশি ছাত্ররা আর কথা বাড়ায় নাই। মহিলা তার কাজে চলে গেছে। ছাত্ররা বুখারী শরীফ তন্ন তন্ন করে খুঁজতেছে, বুখারী শরীফের কোনো পাতার ভেতরে আর তালাশ করে পায় না যে হায়জা মহিলা মাইয়িত গোসল দিতে পারবে। ছাত্ররা কোনো পাতা বাদ দেয় নাই, গোসলের অধ্যায়, মাইয়িতের গোসলের অধ্যায় সব তালাশ করে কোনো জায়গায় না পেয়ে উস্তাদের কাছে যা বলে, উস্তাদজি সমস্যা নিয়ে লোক আসলো, মিন্সের হালতেও মাইয়িতরে গোসল দেওয়া যায়, জায়েজ ফতোয়া দিলেন, দলিল বুখারীতে আছে বললেন। বুখারী তন্ন তন্ন করে খুঁজে কোথাও দলিল খুঁজা পাই না। বুখারী শরীফের কোন জায়গায় আছে আমাদের একটু দেখায় দিলে আমরা একটু শিখতাম। উস্তাদ বলে, সব কিছু কি উপরে থাকে নাকি কিছু তো ভেতরে থাকে? সব কিছু কিন্তু পানির উপরে থাকে না, কিছু দৌলত সাগরের পানির নিচে থাকে। পানির গভীর তলদেশ থেকে ডুবুরির মাধ্যমে সাগরের নিচের মণি মুক্তার ধন ঝিনুকের পেট থেকে বের করে আনতে হয়। খনিজ সম্পদ মাটির উপরে থাকে না, বিজ্ঞানীর মাধ্যমে মাটির তলদেশ থেকে খনিজ উত্তোলন করতে হয়। লাঙ্গলের ফাল দিয়ে কিন্তু খনিজ বাইর করা যায় না। লাঙ্গলের ফাল দিয়া চাষ কইরা ধান বের করা যায়, গম অথবা শস্য বের করা যায়। খনিজ সম্পদ লাঙ্গলের ফাল দিয়া বের হয় না, মাটির নিচের তলদেশ থেকে খনিজ উঠাইতে বিজ্ঞানীর আশ্রয় গ্রহণ করতে হয়। সাগরের নিচের দৌলত উঠাইতে ডুবুরির আশ্রয় গ্রহণ করতে হয়। কোরআন আর হাদিসের গভীর তলদেশ থেকে কোনো মাসআলার হল বের করা, সমাধান বের করা বাংলা হাদিসের তর্জমা দেখা কোনো আদার ব্যাপারীর কাজ নয়। কোরআন হাদিসের গভীর জায়গা থেকে যদি মাসাইল বের করতে হয় তাহলে আহলুল ইলম, আহলুর রায়, ওলামা হযরত যারা আছে তাদের জরুরত হয়, যারা তাদের ইলমি গভীরতার দ্বারাই ইলমের সাগরের তলদেশ থেকে লুকায়া থাকা ইলম বের করে জাতির কাছে দেয়, যা সাধারণ মানুষের নজরে ধরা পড়ে না, কিন্তু মুজতাহিদ ইজতিহাদ করে, মুফতি গবেষণা করে সে ইলমগুলোকে ইলমের সাগরের তলদেশ থেকে উঠায় জাতির বাজারে পেশ করে দেয়। এটা তো আলেম দ্বীনের দরকার। মুফতি সাহেব বলতেছেন সবকিছু কি হাদিসের ইবারতেই খুঁজে পাওয়া যায়? কিছু তো তলদেশ থেকে বের করতে হয়। বুখারী শরীফেই আছে। কোথায় আছে উস্তাদজি? ওই দেখো না, নবী পাক যখন রমাদানুল মুবারকে ইতিকাফ করতেন, ইতিকাফের হাদিস পড়ো, দেখো আল্লাহর রাসূল ইতিকাফের হালতে মসজিদের ভেতর থেকে কখনো কখনো খিড়কি দিয়ে নিজের জানালা, নিজের ঘরের জানালার ভেতর দিয়ে মসজিদ থেকে ঘরের ভেতরে হুজরায় আয়েশায় মাথা বের করে দিতেন। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে দাঁড়ায় থাকতেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হুজরায় আয়েশায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির সার মুবারককে ধৌত করে দিতেন। আল্লাহর রাসূল ইতিকাফ থেকে মসজিদের জানালা দিয়ে ঘরের ভিতরে মাথা বের করছে, আর ঘরের ভেতরে অবস্থানকারী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজির সার মুবারককে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেতর থেকে জানালা দিয়ে বের করা মাথাটা নিজের হাতে ধৌত করে দিছে। আর হযরত উম্মুল মুমিনিন বলেন, তখন আমি হালতে হায়েজে ছিলাম, যখন নবীজির সার মুবারক আমি ধুয়ে দিতাম। আরে যদি হালতে হায়েজে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসমে আতহার অথবা নবীজির সার মুবারককে যদি হালতে হায়েজে ধৌত করা যায়, তাহলে মাইয়িতের মরা দেহের দাম কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চাইতে বেশি হয়ে গেছে নাকি? যদি ওইটা ধোয়া যায় তাহলে এইটাও ধোয়া যায়, জীবিত মানুষকেও ধোয়া যায়, মৃত মানুষকেও ধোয়া যায়। যেখানে হাই সাইয়্যিদুল মুরসালিনের মাথা ধৌত করা যায়, সেখানে সবকিছুই ধৌত করা যায় হালতে হায়েজে। এ কারণেই কিয়ামত পর্যন্ত এ সকল কার্যক্রম মায়ের জাতির জন্য আল্লাহর রাসূলের এ আমল হালাল করে দিয়ে গেছে। এ কারণেই হালতে হায়েজে রান্না বাড়াও করে। যদি না জায়েজ হইতো তাহলে মাসিক শুরু হলে সব আঙ্গুল ছুঁয়ে দিয়ে বয়ে থাকতা আর মুখে দিয়া, কেউ আর খানা খাইতে পারত না। কারণ নাপাক বদনে তার কোনো কিছু ধৌত করা যাবে না, রান্না করা যাবে না। মাসালা যদি এরকম হইতো তাহলে খাওয়ার নসিবে জুটতো না, ঘরে হোটেলে যায় খানা খাইতা। শরীয়তি ইসলামের এমন কিছু বিষয় আছে যেই বিষয়গুলো কিয়ামত পর্যন্ত সমাধান কোরআন হাদিসের গভীর জায়গা থেকেই খুঁজে খুঁজে বের করতে হবে। জেনেটিক সায়েন্স বলো, ইলেকট্রনিক সায়েন্স বলো, আর কম্পিউটার সায়েন্স বলো, সকল সায়েন্স একত্রিত করেও মানুষের সামনে এসে যাওয়া সমস্যার সমাধান দিতে এই জাগতিক শিক্ষা সক্ষম নয়, অক্ষম। একমাত্র সক্ষম শিক্ষা হলো ইলমে দ্বীন, যা দিয়ে কিয়ামত পর্যন্ত সকল সমস্যার সমাধান দেওয়া হবে। সকল সমস্যার সমাধান ইলমের থেকে বেরিয়ে আসবে। মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির আরেকটি বক্তব্য বলে আমি আমার আয়াত হাদিসের তর্জমার দিকে চলে যাই। মুফতি আজম পাকিস্তান বলে গেছেন 400 বছর আগে না, মাত্র 50 বছর আগে। এটা তাইলে এই সমস্যাগুলোর কথা মুফতি আজম পাকিস্তান 1400 বছর পরে এসে বলে গেছেন। অর্থাৎ 1400 বছর আগের কোরআন 1400 বছর পরের সমস্যার সমাধানকারী হবে। মুফতি আজম পাকিস্তান নিজের ছাত্রদেরকে বলে গেছেন, এই শাগরেদরা, কোরআন হাদিসের গবেষণা গভীর মনোযোগ দিয়ে করতে থাকো, কারণ এমন সমস্যা আসবে যে সমস্যা সামনে আসলে যত দার্শনিক আর বিজ্ঞানী এরা যদি ইমানদার হয় তাহলে তোমার কদমে এসে বসে থাকবে। সমস্যাগুলো কি? উনি উদাহরণ দিয়ে বলেছেন, একটি সমাজ আসবে যখন মানুষের অঙ্গ রিপ্লেস শুরু হবে, অঙ্গ রিপ্লেস শুরু হবে, অর্থাৎ একজনের চোখ আরেকজনের চোখের জায়গায় স্থাপন শুরু হয়ে যাবে, একজনের কিডনি আরেকজনের কিডনির জায়গায় স্থাপন শুরু হয়ে যাবে, রক্ত একজনের গায়ে আরেকজনের গায়ে, এটা তো অ্যাভেলেবেল কেস, এটা তো ব্যাপক আকারে আমল চলছে। কিন্তু একজনের চোখও আরেকজনের চোখের জায়গায় সেটিং হবে। এই কারণেই চক্ষুদান কর্মসূচি পর্যন্ত চালু করেছে। চক্ষুদান কর্মসূচি, একজনের চোখ আরেকজনকে দিয়ে দিবে দেখার লেগা, একজনের কিডনি আরেকজনকে দিয়ে দিবে চলার লেগা। এই মুরাদনগরে আমি চৌমুহনীতে একটা প্রোগ্রামে আসছি, মুরাদনগরে এক লোক এসে বলে কি, হুজুর দোয়া করেন আমরা দুইজন মিলে একজন।
আপনারা দুইজন মিলে একজন কেমনে? কয় হুজুর আসলে আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে একজন। স্বামী স্ত্রী দুইজন মিলে একজন কিভাবে বুঝায় বলেন? কয় হুজুর আমার দুইটা কিডনি শেষ, আমার বিবি আমাকে একটি কিডনি দান করেছেন, এবার বিবির কিডনি দিয়ে আমি চলি, মানে আমরা স্বামী স্ত্রী মিলা দুই কিডনি, একজনের কিডনি আর একজনের কিডনির ভিতরে আছে। অর্থাৎ আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আরো আস্তে করে বলেন আলহামদুলিল্লাহ। মুরব্বী আসছেন, আমাদের সকলার মুরব্বী আল্লামা নুরুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া আমাদের মাঝে তশরিফ এনেছেন। কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের সম্মানিত সভাপতি, এই কুমিল্লার ওলামায়ে কেরামের মুরব্বী, সারা দেশের ওলামায়ে কেরামের মুরব্বী, আমারও মুরব্বী। হুজুর আমাকে যখন অধিকার নিয়ে কিছু বলেন তখন আমার দিল খুশ হয়ে যায়। আসছি পরে আজকেও বলতেছে, এই এটা করছ? জি হুজুর করছি। তো যাই হোক, আমাদের মুরব্বী চলে আসছেন, আলহামদুলিল্লাহ। আমি আমার যে কথাটা বলি সেটা হলো এই যে অঙ্গ রিপ্লেস শুরু হবে। তো হে মিয়া কইল যে আমরা স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে একজন, কারণ একজনের কিডনি দুইজন ব্যবহার করি। এখন মাসআলা হলো কিডনি দেওয়া জায়েজ আছে কি জায়েজ না, ফতোয়া তো এখানে মুফতি সাহেব যারা আছেন তারা দিবেন, আমি তো আর মুফতি না, কিন্তু আমি প্যাচ লাগাইতেছি আর কি, শুধু খুলবেন তো ওনারা। মাসালা হলো একজন আর কিডনি আর একজন নিতে পারবে কিনা। এক আলেমে দ্বীন আমাকে বলতেছে, একজন আলেমে দ্বীন আমাকে বলতেছে, হুজুর নিজের একার খরচে নিজের বাবার কিডনি ইন্ডিয়ার থেকে রিপ্লেস করে এনেছি, অনেক টাকা খরচ হয়েছে, আল্লাহর মেহেরবানিতে আব্বারের খেদমতটা আমি করছি, দোয়া করেন। আমার ব্রেন তখন বাইরে দিছে আমাকে, তুমি আলেম হয়ে যে তোমার বাবার কিডনি পরিবর্তন করে আনলে, জায়েজ কাজ করেছো না নাজায়েজ কাজ করেছো, আফজাল কাজ করেছো নাকি মুনকার কাজ করেছো, কখনো কি চিন্তা করে দেখেছো? মাসাইল কি তোমার সামনে তুমি এনেছো? আধুনিক বিজ্ঞান এখন এনেছে যে একজনের চোখ আরেকজনের চোখে সেটিং করবে, ময়রা গেলেও চক্ষু দান করে রেখে চলে যাবে, তার চক্ষু উঠায়া জীবিত মানুষের চোখে লাগাইয়া দিবে। এই সমস্যা প্রযুক্তির উন্নতিতে মানুষের সামনে আসতেছে, হিল্লাত হুরমতের মাসআলা সামনে চলে এসেছে। মুফতি আজম পাকিস্তান এগুলো 50 বছর আগে বলে রেখে গেছেন, উমুমে বালুয়ায় পরিণত হবে এক সময়, একজনের অঙ্গ আর একজনের অঙ্গের জায়গায় সেটিং, মানুষ কিডন্যাপ হয়ে যাবে, চোখ খুলে নিয়ে চোখের জায়গায় টাকার বিনিময়ে সেটিং করে দিবে, মানুষ কিডন্যাপ হয়ে যাবে, কিডনি কেটে আরেকজনের কিডনির জায়গায় সেট আপ করে দিবে।
মহতারাম হাজরিন, আধুনিক মেডিকেল সায়েন্স এই পর্যন্ত যাইতে সক্ষম হয়ে গেছে যে শুকরের হাড়, শুয়োরের হাড় কেটে মানুষের দেহে সেটিং করে ফেলেছে। এবার মাসআলা হলো, শুকরের হাড়টা তো, এটা তো নাজাসাতে আইনি, এটা তো পুরাটাই নাপাক। এমন নাপাক জিনিস যেটা শুকরের পেটের ভিতরে আছে, এটার থেকে বের করে মানব দেহের ভিতরে এইটা সেটিং করা জায়েজ আছে তো? অথবা এটা ভেতরে নিয়ে ইবাদত বন্দিগি হবে তো? অথবা এইটা দিয়া শ্বাস প্রশ্বাস নিয়ে শুকুরের হায়াত বনি আদম নিজে নেওয়ার অধিকার রাখে তো? কোন জায়গায় যাবে, কি করবে, মাসাইল কিভাবে সমস্যার সমাধান করবে? এমনকি মুফতি আজম পাকিস্তান শফি রহমতুল্লাহ আলাইহির ওই শব্দটাও আমি আপনাদের কানে নকল না করে আর পারতেছি না। হুজুর বলে গেছেন, মুফতি আজম বলে গেছেন, একটি সমাজ আসবে যখন মানুষ দারিদ্রতার কারণে যেমন রক্ত বিক্রি করে, দারিদ্রতার কারণে মানুষ তাদের পুরুষ অঙ্গ বিক্রি করবে। একটা সময় আসবে যার টাকা নাই সে টাকার জন্য পুরুষ অঙ্গ বিক্রি করবে। আর আধুনিক মেডিকেল সায়েন্স একজনার পুরুষ অঙ্গ কেটে আর একজনার পুরুষ অঙ্গের জায়গায় সেটিং করে দিবে। অসম্ভব কিছু নয়। জোনাকি পোকার বাতি যদি গাছে সেটিং করা যায়, জেনেটিক সায়েন্সের দৌরত্ব যদি এক গাছে তিন ফল ঝুলায়, জেনেটিক সায়েন্সের দৌরত্ব যদি কলার বাগানের কলাকে সায়েন্সের আশ্রয়ে তারা যদি এনে টমেটো বাগানে সেটিং করে আলায়, অথবা অন্য জঙ্গল জাংলার ভেতরে জঙ্গলের কলা জাংলার ভেতরে যদি সেটিং করে ফেলে, চাষাবাদ শুরু করে ফেলে, অথবা যদি ছোট পেয়ারাকে বড় পেয়ারা বানায় ফেলায়, এক জাতের পেয়ারা আর এক জাতের সাথে মিশ্রণ করে যদি ভিন্ন জাতের ফসলের আমদানি ঘটায়, তাহলে এক জায়গার অঙ্গ কেটে আর এক জায়গায় সেটিং করা এটা অনেক দূরের বিজ্ঞান না, এটা বড় কাছাকাছি যুগের মেডিকেল সায়েন্স, যে এটাও সক্ষমতা অর্জন করবে যে একজনার পুরুষ অঙ্গ কেটে আর একজনের পুরুষ অঙ্গের জায়গায় সেটিং করবে। ধৈর্য নেন, যদি বিজ্ঞানের জায়গায় চলে গেল, যারা মঙ্গলে চলে যায়, যারা চাঁদে চলে যায়, যারা সৌরজগৎ গবেষণা করে, তারা যদি মানব দেহের এই জায়গায় গবেষণা করে সফল হয়ে যায়, তাহলে কি হবে? কিছু লোক তাদের অঙ্গকে আরেকজনের অঙ্গের জায়গায় সেটিং করবে দারিদ্রতার কারণে অথবা জোর জবরদস্তি, একেবারে জোর জবরদস্তি কাটতে নিয়ে হেডটা নিয়ে হেডটা আরেক জায়গায় বসায় দিয়ে দিল। এখন যদি এই জায়গায় চলে যায়, তখন মুফতি আজম বলেন মাসআলা সামনে আসবে, সেটা হলো এই যে এই পুরুষটাই যদি তার এই শক্তিশালী পুরুষত্বের দ্বারাই বিবাহ করে, সেই বিবাহের মাধ্যমে যদি কোনো বাচ্চা পয়দা হয়, এই বাচ্চাটা কার বাচ্চা হিসেবে বিবেচিত হবে? যার নুনু কেটে নিচে তার বাচ্চা হবে, যে না যার যৌবন শক্তি ব্যবহার হয়েছে তার বাচ্চা হবে? আব্বা বলে কাকে ডাক দিবে?
আব্বা বলে কাকে ডাক দিবে? অথবা যদি কোনো জেনা ব্যভিচার করে, গুনাহের মালিক কি যার নুনু, যার পুরুষাঙ্গ কাটছে হে গুনাহগার হবে, নাকি যার যৌবন শক্তি ব্যবহার হয়েছে সে গুনাহগার হবে? এমন আধুনিক বিজ্ঞানের আগমনের কারণে হাজারো লাখো রকমারি সমস্যা জাতির কাছে একের পর এক তসবির দানার মতো আসতেছে, এসে গেছে, আরো রাস্তায় লাইনে ল্যান্ডিং এর অপেক্ষায় আছে। এগুলো সব যখন আসবে আর জমিনে ঘোরাফেরা করবে এই মাসায়েল বিজাতির গোষ্ঠীর দালালি করে, ইহুদ নাসারার জারজ সন্তানের ভূমিকা পালন করে, মাদারসে কওমিয়াকে বন্ধ করতে চাও, শিক্ষাঙ্গন থেকে ধর্ম শিক্ষাকে যারা দূর করে দিতে চাও, আরে সেদিন তো নিজের হালাল হারাম, হালাল জাদা হারাম জাদার পরিচয়ের মাসালাও তালাশ করে পাবা না, যদি উম্মতের ওলামায়ে কেরাম কলম হাতে না রাখেন, যদি উম্মতের ওলামায়ে কেরাম কোরআন আর হাদিসের গবেষণাকে জারি না রাখেন। সুতরাং ইলমি দ্বীন যেটা, এটা হার যুগে চলতে থাকবে, হার যুগের জরুরত হবে। ধন্যবাদ জানাইবেন কিয়ামত পর্যন্ত ওলামা সমাজকে, আর খেদমত করবেন কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরামের, আর মোহাব্বত করবেন কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরামকে। নবীজি বলে গেছে আও মুহিব্বান, শেষ সীমানা। এজন্যই যে তাদের মাধ্যমে জমিনের মাসাইল রক্ষা হবে, মাসাইল রক্ষা হবে তো ইবাদত রক্ষা হবে, ইবাদত রক্ষা হবে তো মনুষ্যত্ব রক্ষা হবে, আবদিয়াত রক্ষা হবে। আর যদি মাসাইল চলে যায় তাহলে জঙ্গলের পশুর চাইতে নিকৃষ্ট পশুতে পরিণত হবে। ইনসানিয়ত বলে জমিনে কোনো কিছু তালাশ করে পাওয়া যাবে না। তবে এই ইলমে দ্বীন আল্লাহ তাআলা যাকে তাকে দেন না। ইলমে দ্বীন কোনো এমন বস্তু নয় যেটা নিজের ব্রেন আর শক্তির বলে অর্জন করা যায়। মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরাই ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চায় তাকে ইলম দেয়, যদিও বাচ্চা বয়সের হয়, আল্লাহ পছন্দ করলে তাকে 30 পারা কোরআন লৌহে মাহফুজ বানায় তার সিনার ভিতরে ঢুকায় দেয়। আর আল্লাহ যদি পছন্দ না করে আর নামাজ খান্ডা খাওয়ায়ও কাম হয় না, কোটি টাকা খরচ করেও নিজের সন্তানকে আলেম বানানো যায় না। আমার উস্তাদ মোহতারাম মুফতি দেলোয়ার হোসেন সাহেব বলতেছিলেন, বাবা একটা আজব হাফেজ পাইছি আজকে, পাগড়ি দিছি। উনি বললেন কয়েকদিন আগে যে একটা আজব হাফেজ আজকে পাগড়ি দিছি। আমি কিরকম আজব হাফেজ হযরত? কয় আজব হাফেজ হলো মাত্র 6 মাসে মুখস্থও শেষ, শুনানিও শেষ। আশ্চর্য হওয়ার কিছু নাই। ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি 7 দিনে মুখস্থও শেষ করছে, শুনানিও শেষ করছে।
আর এই জমানাতে, ওই বিজ্ঞানের যুগে, এই রকম গুনাহের ভিড়ে আমার দেশের মাসুম বাচ্চারা মাত্র 6 মাসে কোরআন মুখস্থও করে ফেলেছে, আবার বিনা লুকমায় শুনানিও কমপ্লিট করে ফেলেছে। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার জোরে করে বলেন। এই যে ছোট্ট বাচ্চাটা 30 পারা কোরআন মুখস্থ করলো, কোন ব্যক্তির দৈহিক শক্তির বাহাদুরি দিয়ে নয়, অথবা টাকার বাহাদুরি দিয়ে নয়, অথবা পিতার বংশ পরিচয় দিয়ে নয়, এটা আল্লাহ পাকের রহমত দিয়ে তার সিনায় আল্লাহ প্রবেশ করাইছেন। আল্লাহ যাকে মনোনীত করেন তাকে আল্লাহ তাআলা ইলমের দৌলত দান করেন। এই কারণেই রাসূলকে আল্লাহ তাআলা বলতেছেন, অকুর রাব্বি জিদনি ইলমা। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা শিখাইছেন, বন্ধু হে আপনি ইলম আমার কাছে চান, অর্থাৎ ইলম থাকবে, আল্লাহ পাকের কাছ থেকে ইলম চেয়ে নিতে হবে। যারা ইলম চেয়ে নিবে, নিতে পারবে, আল্লাহ যাদেরকে দিবে তারাও দামি। ফাজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম। কিয়ামত পর্যন্ত সব মানুষদেরকে ইলম শেখা ফরজ করা হয়েছে, কারণ ইলমে দিন ব্যতিরেকে মানুষ তার ইনসানিয়ত রক্ষা করতে পারবে না। সুতরাং এই উলামায়ে কেরাম ও কওমি মাদ্রাসার সঙ্গ, সাহায্য, ভালোবাসা সব দিয়ে তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। বলেন কারা কারা? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই উলামায়ে কেরাম মাসায়েলের কারণে যে কোনো ত্যাগ, যে কোনো কোরবানির জন্য যদি আপনাদেরকে ডাক দেয়, তখন মাসআলা এসে যাবে। উলামায়ে কেরামের ডাকে বাইরে না গেলে ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। সুতরাং ওলামায়ে কেরামের ইত্তিবা করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। এই বাংলাদেশে যে কোনো সংকটে আলেমরা ডেকেছে, আপনারা গিয়েছেন। সামনেও যদি কাদিয়ানির মসনদ তছনছ করতে নাস্তিক, মুরতাদ, বেঈমান, ইসলামের দুশমন যারা, তাদের রাজ্যকে টুকরা করতে আর মুসলমানের আধিপত্যকে আবার প্রতিষ্ঠা করতে যদি কোনো বিপ্লব, যদি কোনো পদক্ষেপ উলামা হযরতরা ডাক দেয়, এই সেই ডাকে সাড়া দিয়ে সর্বোচ্চ কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। কওমি সংগঠনকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাকে কিছু বলবার সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা ওনাদেরকে দিন দিন তারাক্কি আর উন্নতি দান করেন। আমাদের মুরব্বী সহকারে যে সকল আকাবিররা আজকে এখানে আসছেন, বিশেষ করে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুম সহকারে যে সকল মুরব্বীরা হাজির হয়েছেন হচ্ছেন, সকলকে আল্লাহ তাআলা হায়াতে বারাকা দান করে, ওনাদের থেকে আমাদেরকে আল্লাহ তাআলা বেশি বেশি উপকৃত হওয়ার তৌফিক দান করেন, আমিন।
এই সংগঠনের সভাপতি, সেক্রেটারি, উপদেষ্টা যারাই রয়েছে সকলকে শুকরিয়া আদায় করে সকলের কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।